রাম নারায়ণ রাম। আশং গরধার ভেতমদরাম রাম নারায়ণ রাম। মহাকাশে ধরাশং সরোজি সংহিরজন রাম নারায়ণ রাম। রাম নারায়ণ মদান মহাকাশে সজধন রাম নারায়ণ হর হর রাম রাম নারায়ণ রাম। ত্রিশূল ধার নিজ হস্তে লিখিলেন অনাহতে সেই নাম। মহাকাশের মহান তত্ত্বে মহান অর্থ বুঝে সেই নাম। আজ্ঞা চক্রে রহিলেন থাকিলেন সেই সুরধাম, সেই সুরধ্বন ভজিন ধাম, সেই মহাকাশের মহাসর্গ রাম নারায়ণ রাম। সর্বশক্তি সর্বব্যাপ্তমান মহাকাশের মহানাম পরমানন্দ সর্বযত্র সর্বশক্তি বিদ্যমান। একই অর্থে একই সুরে সেই নাম রাম নারায়ণ রাম।
চোখের অসুবিধা তুমি তো পারো না, আমার বুক মাথা কেমন করে, আমি মন্দিরে মন্দিরে গেলে ভালো লাগে না, ঘরে থাকতে পারি না।
বড় সর্বশক্তি সর্বভীতম্ভুনাথম পরমানন্দে পরম সুর। তাই দ্বারে দ্বারে সর্বত্র কর সেই মহানাম, মহান অর্থ বুধে অর্থ সঙ্গীত, সেই অর্থের নাম মহানাম রাম নারায়ণ রাম।
সংঘনাপরম ব্রহ্ম পরম পদধীশ যথা। মহাকাশের মহান অর্থে মহাসুরতনে সেই নাম। আজ্ঞা চক্রে সহস্রারে সুরধ্বনি ধ্বনিত ভিরাধরধন, একত্রিত সুরে এক ধ্বনি এক নীতি সেই সরগ্রাম, সেই ধ্বনি মূলাধার সহস্রার একই বড় সংঘনিত জয়থা। বল সবে সেই নাম অন্তর স্থলে আছে যেই নাম, বল বারে বারে সেই নাম রাম নারায়ণ রাম। সঙ্গীতং হরধারধীরত্তধারদম পরাণে সংঘ। ঘরে ঘরে করো সেই নাম, বিবাদ বিচ্ছেদ শত অপবাদ অপপ্রচার কাঁধে নিয়ে বলো সাথে করো সাথী হয়ে এই নাম। যঙ্গুনিতম পরম ব্রহ্ম। মাটি আকাশ বাতাস মাটিতে নিয়ে সমন্বয়ে সুরে এই নাম বল সবে রাম নারায়ণ। জগৎ সূত্র ধরে সর্বার্থ বোধে সর্বশাস্ত্রের সার কথা সার মর্মের বাণী মহানাম। মহাকাশের মহান তত্ত্বে রহিয়াছে যেই নাম, সেই নাম এই নাম রাম নারায়ণ রাম।
ঘরে ঘরে করো এই মহানাম রাম নারায়ণ রাম। জাগিয়ে তোলো জাগরণের সুরে, নিজেদের কর উৎসর্গ মহানামের ব্রতে। এই মহানামের ব্রতী হয়ে এই ব্রত করো সবাই, তবে বল রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম বল রাম নারায়ণ রাম নারায়ণ
Ram Narayan
রাম নারায়ণ রাম।
Ram Narayan
Ram Ram
Ram Narayan Ram Narayan Ram Narayan
Ram চক্রে মহানাম মহানর্থে মহানাম রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
জাগরণের সুরে জাগাও তোমরা আত্ম উৎসর্গ করতে, এই ব্রত নিয়ে করো আকাশের মহানাম রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
ত্যাগের মাধ্যমে স্বার্থের ত্যাগে করো সবাই সেই মহাকাশের মহানাম, মূলাধারে মহানাম, তবে পরধাম রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan Ram।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram।
ঘরে ঘরে এই নাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram।
ধাম তদধিশরথম ত্রিশূল হাতে দেখিলেন এই নাম রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram।
রাধারে
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram।
সিদ্ধি মুক্তি নির্বাণ পর ব্রহ্ম পরম ধাম, এই নামে সেই ধাম বল সবে রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram।
বেদের সার কথা বেদের সার মর্ম লিখিলেন শিব নিজ হস্তে ত্রিশূল হাতে করে, বলিলেন জনসমুদ্রে তৌফিতে ফেরথাম জীবের কল্যাণে এই মহানাম রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram।
যাত্রারা যাত্রীরা যাত্রা করেছে মহাকাশের মহাপথে, এই মহানামের মহাভাড়া পরম পরধাম রাসে ধাম রাম নাম।
Ram Narayan Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram
Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram.